এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর তোলপাড় করছে ঘূর্ণিঝড় রেমাল, টার্গেট সুন্দরবন, কিন্তু পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা ছুঁয়ে এটি সরাসরি বেরিয়ে যাবে বাংলার আঘাত হানার পরেই, যার ফলে কলকাতাতে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের দাপট উপকূলবর্তী জেলাগুলিতে শুরু হয়েছে, বৃষ্টিপাত বেশ কিছু অংশে কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, ঘূর্ণিঝড়ের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। রেড অ্যালার্ট বা লাল সতর্কতা ইতিমধ্যে জারি হয়েছে গোটা বাংলাতে। প্রচণ্ড সাবধানতা অবলম্বন করতে হবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদের দেখাচ্ছি উপগ্রহ চিত্রের সেই ভয়ঙ্কর দৃশ্য। ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যে সমুদ্রে অবস্থান করেছে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর। এইখানেই এবারে ঘূর্ণিঝড় আরও শক্তি বৃদ্ধি করে রবিবার ছাব্বিশ তারিখ অতি শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিয়েই সরাসরি এটা কিন্তু আঘাত হানতে থাকবে এবং ছাব্বিশ তারিখ রাতের মধ্যেই স্থলভাগে পুরোপুরি ঢুকে পড়বে, যার ফলে উত্তরবঙ্গের দিকেও কিন্তু সতর্কতা বেড়ে যাচ্ছে, উত্তর পূর্ব দিকেও সতর্কতা বাড়ছে, বাংলাদেশেও সতর্কতা বাড়ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও সতর্কতা বাড়ছে। প্রত্যেক এলাকাতে এবারে ঝড় বৃষ্টি শুরু হবে। যারা ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কি পরিষ্কার না মেঘলা অবশ্যই জানান। চট্টগ্রাম, মহেশখালী, কুতুবদিয়া এই দিকে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে মেঘ তৈরি হচ্ছে। মিজোরাম, মণিপুরের দিকে মেঘ তৈরি হচ্ছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাতে উপকূলবর্তী এলাকাগুলিতে ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে এবং সেখানেও বৃষ্টিপাত, সঙ্গে দমকা হাওয়া ইতিমধ্যে ঢুকে পড়েছে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বেশ কিছু অংশে কলকাতার দিকেও মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এই দিকেই কিন্তু এগোবে, পুরো বিষয়টিকে দেখাচ্ছে, দেখতে থাকুন। আর উত্তরবঙ্গ, আসাম এবং মেঘালয় রেড অ্যালার্ট। কত কিলোমিটার গতিবেগে ঝড় বইবে আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন, আরও একবার দেখিয়ে দেব, আবহাওয়া দপ্তর বলেছে। তবে যেহেতু সুন্দরবন এই এলাকাটা টার্গেট থাকবে, তাই সাগর, নামখানা, প্রসারগঞ্জ বা ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, গোসাবা, সন্দেশখালি, এখানে তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, হুগলি, পশ্চিম এখানে যেটা বলবো যে বনগাঁ, চাকদা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, সাতক্ষীরা, খুলনা, রাজশাহী, মুর্শিদাবাদ এবং নদিয়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান, এই এলাকাতে ব্যাপক ঝড় বৃষ্টি হতে হতে এগোবে। এর পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতেও প্রভাব থাকবে। সব জেলাতেই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসের পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। চলুন আমাদের প্রথমেই আমরা দেখিয়ে দিই যে লেটেস্ট আপডেটটা কি বলছে, তারপর আমরা দেখাবো কিভাবে এগোবে এই ঘূর্ণিঝড়টি, কলকাতার পাশ দিয়ে কিভাবে এগোবে, কলকাতা ছুঁয়ে কিন্তু এগোতে পারে। দেখতে থাকুন এবং কীরকম বৃষ্টিপাত হবে সেটাও দেখাবো। আপনাদের প্রথমেই দেখায় পঁচিশ তারিখের সাত নম্বর বুলেটিন ভারতীয় মৌসম ভবনের।
অতি গভীর নিম্নচাপ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে যেটা ছিল ইতিমধ্যে শক্তি বাড়িয়ে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে এবং যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলেছিল যে পঁচিশ তারিখ সন্ধ্যেবেলার মধ্যে হয়ে যাবে, সেটাই কিন্তু ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি এবং এইটা ছাব্বিশ তারিখ সকালেই শক্তিশালী ঘূর্ণিঝড় হিসাবে রূপান্তরিত হয়ে এখানে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের উপকূল ক্রস করবে বলছে, মানে অতিক্রম করে যাবে ছাব্বিশ তারিখ মাঝ রাতে, অর্থাৎ রবিবার মাঝ রাতে এটা স্থলভাগ উপকূল বা উপকূলকে পুরোপুরি অতিক্রম করে যাবে এবং সেটা অবস্থায় থাকবে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে এটা অতিক্রম করবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে, অর্থাৎ আমাদের সুন্দরবনে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। দক্ষিণ চব্বিশ পরগনা এই এলাকাতে সবথেকে বেশি গতিবেগ থাকবে, কলকাতার দিকেও আশেপাশে গতিবেগ থাকবে। আমরা পুরো বিষয়টিকে দেখাবো, অল্প করে একটু বলে দিই। এরই প্রভাবে ছাব্বিশ এবং সাতাশ এই দুটো দিনে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে প্রবল ভারী বর্ষণ হবে। এর পাশাপাশি যত এটা এগোতে থাকবে, যেহেতু এটা লম্বা সময় ধরে স্থলভাগে থাকবে, তাই যত সময় ধরে এগোবে ততই কিন্তু স্থলভাগেও এর গতি প্রকৃতি বাড়তে থাকবে এবং সেখানে ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে হবে। এর পাশাপাশি বাকি থাকবে না আমাদের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, এখানেও প্রবল ভারী বর্ষণ হবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। সাতাশ, আঠাশ এবং উনত্রিশ এই সময়কালটা বৃষ্টিপাত হবে। মূলত সাতাশ এবং আঠাশ তারিখ ঝড় তো বইবেই, আমরা ছবিতে আমাদের দেখাই এখানে, তাহলে বুঝতে সুবিধা হবে। মৎস্যজীবীদের সাতাশ তারিখ পর্যন্ত সতর্কতা জারি রয়েছে। প্রচণ্ড উত্তাল হয়ে গেছে সমুদ্র। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর বলছে যে বাংলাদেশের কাছ দিয়েই যাবে, কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলকে পশ্চিমবঙ্গের কাছ দিয়ে যাবে, মানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কাছ দিয়েই যাবে। ট্র্যাকটা তারা এরকমই রেখেছে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিভিন্ন মডেলগুলিতে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ছুঁয়েই যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের মধ্যেই অনেকটা থাকবে ঝড়। এরকম দেখুন, ইতিমধ্যে লাল সতর্কতা ছাব্বিশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জারি করা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি আঠাশ তারিখ উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় লাল সতর্কতা জারি হয়েছে, উত্তরবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট সাতাশ তারিখে। এবারে এটা ওটা ওটা হচ্ছে আঠাশ তারিখ। সাতাশ তারিখে দেখুন, সাতাশ তারিখে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এদিকেও থাকবে লাল সতর্কতা, বাংলাদেশেও তার মানে লাল সতর্কতা। এবারে আমাদের দেখাবো যে উনত্রিশ তারিখে আসাম, মেঘালয় অবস্থান করবে, তখন ওখানে বৃষ্টিপাত হবে ভালো, কিন্তু তখন আমাদের উত্তরবঙ্গ সহ বাংলাদেশের পর পশ্চিম দিক, আমাদের আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে কোনো বৃষ্টিপাত থাকবে না। সুতরাং পশ্চিমবঙ্গের জন্য দেখুন আবহাওয়া দপ্তর স্পেশাল করে বুলেটিন দিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিছুটা উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি দুই চব্বিশ পরগনাতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত শুরু হবে। এর পাশাপাশি যেটা ইতিমধ্যেই শুরু হয়েছে ছাব্বিশ তারিখ দেখুন প্রত্যেকটা জায়গাতে এই যে ছাব্বিশ তারিখ দেওয়া রয়েছে, এখানে রেড অ্যালার্ট রয়েছে, একটু জুম করে দিয়ে হয়তো ভালো করে দেখা যাচ্ছে না, তাও বলে দিচ্ছি। পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে এক্সট্রিম হেভি রেনফল হবে এবং রেড অ্যালার্ট। পশ্চিম মেদিনীপুর, পূর্ব এবং পূর্ব বর্ধমান এবং নদিয়া এখানে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে অতি ভারী বৃষ্টিপাত হবে ছাব্বিশ তারিখ রাতের মধ্যে। কিন্তু যখন এটা সাতাশ তারিখে পৌঁছে যাবে এই আপডেট আবার বদল হবে। এতে কিন্তু দেখবেন যে সাতাশ তারিখে বীরভূম এবং সরি এখানে মুর্শিদাবাদ, নদিয়াতে এক্সট্রিম হেভি রেনফল হবে, রেড অ্যালার্ট। এর পাশাপাশি বীরভূম, পূর্ব বর্ধমান অর্থাৎ রবিবার রাত থেকে সোমবার সকালের বা বেলার মধ্যে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে এক্সট্রিম হেভি রেনফল না হলেও অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টিপাত চলবে বাকি জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত চলবে। অর্থাৎ প্রত্যেকটি জায়গাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টিপাত থাকবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সাতাশ তারিখে এবং আঠাশ তারিখে যখন যাব উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক্সট্রিম হেভি রেনফল হবে। দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার আশেপাশে অতি ভারী বৃষ্টিপাত হতে থাকবে, এমনটাই কিন্তু রয়েছে। এবারে কত গতিবেগে ঝড় বইবে দেখুন, সাতাশ তারিখে যখন এটা স্থলভাগে প্রবেশ করে যাবে তখন মুর্শিদাবাদ এবং নদিয়া এই এলাকাতে ষাট থেকে সত্তর কিলোমিটার গাস্টিং আশি নিয়ে কিন্তু ঝড় বইবে। বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই দিকে পঞ্চাশ থেকে ষাট পরবর্তী ক্ষেত্রে বইবে। তার আগে আরও বই বলে দিচ্ছি, তার সাতাশ এটা সাতাশ তারিখে। আর পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম দুই মেদিনীপুরের দিকে ঝড় বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। মালদা দুই দিনাজপুর এই দিকগুলোতে সাতাশ তারিখের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ এবং বাকি উত্তরবঙ্গে যখন পৌঁছে যাবে উপরের দিকের জেলাগুলিতে অতটা ঝড় নাও থাকতে পারে। কিন্তু ছাব্বিশ তারিখে যখন দেখব তখন এখানে যেহেতু কলকাতার আশপাশে ছুঁয়ে যাবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে, তাই ছাব্বিশ তারিখ রবিবার থাকবে একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে এবং গাস্টিং একশো তিরিশ কিলোমিটার গতিবেগে দুই চব্বিশ পরগনা এবং সংলগ্ন কলকাতায় কলকাতাতে ঝড় বইবে। কলকাতাতে কিন্তু মোটামুটি আপাতত খবর কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুরের দিকে ষাট থেকে আশি নব্বই কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে এবং যত সময় গড়াবে ততই কিন্তু আস্তে আস্তে গতিবেগ বাড়তে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে। এবারে আমরা উইন্ডো থেকে পুরো দেখাবো, দেখুন কীভাবে কলকাতা থেকে ছুঁয়ে যেতে পারে এবং বাংলাদেশের উপর দিয়ে এটা যেতে পারে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আঠাশ তারিখে রাজশাহীর কাছে অবস্থান করতে পারে। এবারে দেখুন কিভাবে এটা এগোচ্ছে এবং কিভাবে এটা বাংলায় প্রবেশ করবে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে বঙ্গোপসাগরের মধ্যভাগে এবং এটা কিন্তু সরাসরি সোজাসুজি যাচ্ছে এবং এটা একটু করে পশ্চিম দিকেও বাঁক নিয়ে আস্তে আস্তে অল্প করে বাঁকা বাঁকো আছে, তাই এটা সরাসরি একদম বাংলাদেশ বেঁকে গিয়ে ওই ডান দিকে চট্টগ্রামে মোটেই যাচ্ছে না। এটা কিন্তু আমরা ইতিমধ্যে উপকূলে মেঘ ঢুকে গেছে এবং আস্তে আস্তে যত সময় গড়াবে রাত থেকেই এটা কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করে দেবে। এবং ছাব্বিশ তারিখ রবিবার, ভালো করে দেখুন চিত্রটা দেখাই, কেন্দ্রটা দেখতে পাচ্ছেন, এই যে কেন্দ্রটা রয়েছে একদম এই কেন্দ্রটা দেখুন কিভাবে এগোচ্ছে। দেখুন টার্গেট সুন্দরবন হলদিবাড়ি হয়ে যাবে এবং সরাসরি দেখুন এগোচ্ছে, এগোতে থাকছে। কোথায় কোথায় ঝড় থাকছে, দীঘা থেকে মন্দারমণি, সাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাতে যখন প্রবেশ করে যায় অর্থাৎ তখন কিন্তু একশো দুই তিন কিলোমিটার গতিবেগে ঝড় এখানে বইতে থাকবে। পরিষ্কার আমরা মাপতে পারছি। এই রয়েছে কলকাতা, ঠিক কলকাতা ছুঁয়ে যাবে এটা। ঠিক দেখুন সাতাশ তারিখ মানে ছাব্বিশ রবিবার রাতে মাঝ রাতে একদম কলকাতা জাস্ট ছুঁয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন কেন্দ্রটা কলকাতা ছুঁয়ে যাচ্ছে। একটু জুম করে দিচ্ছি ভালো করে দেখুন। এই যে খড়দা, পানিহাটি, হাবড়া, বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা, নিউ টাউন, দমদম এই যে এলাকা রয়েছে দেখুন এর মধ্যে কিন্তু থাকে, অর্থাৎ কলকাতা টাচ করে হিঙ্গলগঞ্জ টাকির ওপর দিয়ে, সন্দেশখালির উপর দিয়ে, গোসাবার ওপর দিয়ে এবং খুলনার পাশ ধরে, সাতক্ষীরার পাশ ধরে কিন্তু এটা এগিয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছেন তার জন্যই প্রবল কিন্তু ঝড়ের কথা বলেছে আবহাওয়া দপ্তর যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা হাওড়ার দিকে একশোর কাছাকাছি গতিবেগ থাকবে। আছড়ে যখন পড়বে তখন ছাব্বিশ তারিখে এটা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার গাস্টিং একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ নিয়ে আছড়ে পড়বে। তাই খুলনা বিভাগের এবং বরিশাল বিভাগে ব্যাপক পরিমাণে ঝড় হবে। কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, চাঁদপুর, রায়পুর, ফরিদপুর, মাদারীপুর, লোহগড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, এখানে শান্তিপুর, বর্ধমান এই দিক হয়ে কিন্তু এগোতে থাকবে। আমরা পুরো দেখাচ্ছি। এবার দেখুন ট্র্যাক করছে আস্তে আস্তে কলকাতা ছুঁয়ে গেল সরাসরি উত্তর চব্বিশ পরগনা রানাঘাটের ওই দিক দিয়ে কিন্তু এটা বনগাঁর উপর দিয়ে একদম নদিয়ার পাশ ধরে কৃষ্ণনগর, কাটোয়ার ওই দিক দিয়ে দিয়ে কিন্তু যাবে কাছাকাছি জায়গাতে এবং মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকা রয়েছে এবং তার সঙ্গে মেহেরপুর, এই সরাসরি ঝিনাইদহ, কোটচাঁদপুর, যশোরের উপর দিয়ে, লোহাগড়ার উপর দিয়ে প্রত্যেকে শেয়ার করে রাখবেন। ফরিদপুর, মেহেরপুর দেখতেই পাচ্ছেন, মেহেরপুর রয়েছে, কাটোয়া রয়েছে, দুর্গাপুর রয়েছে, বাঁকুড়া রয়েছে, সিউড়ি রয়েছে, নলহাটি রয়েছে এবং মুর্শিদাবাদ রয়েছে। ধুলাউড়ি থেকে শুরু করে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, আজিমগঞ্জ সব দিকে, লালপুর, রাজশাহী এবং বগুড়া, আদমদিঘি সব দিকেই কিন্তু ময়মনসিংহ, ঢাকা, ঢাকা বিভাগের পুরো এলাকাতে ঝড় হবে। দেখতেই পাচ্ছেন এতটা দিয়ে এটা সরাসরি চলে যাচ্ছে। এবারে রাজশাহীর ওপর দিয়ে কিন্তু এখানেও ঝড় থাকবে, ব্যাপক পরিমাণে শক্তিশালী থাকবে। তাই মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরেও ঝড় থাকবে এবং আঠাশ তারিখে এটা উত্তরবঙ্গে যখন প্রবেশ করে তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও প্রচুর পরিমাণে ঝড় হবে এবং এইগুলোতে রেড অ্যালার্ট রয়েছে। এবং আঠাশ তারিখে যখন এটা দেখুন একদম এরকমভাবেই যাবে প্রায় এখানে কিন্তু আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগে এটা ঢুকে পড়বে, তাই এটা আঠাশ তারিখ পর্যন্ত দেবে। তাই শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও রেড অ্যালার্ট এবং সেখানে ঝড়ের প্রভাব থাকবে। দেখতেই পাচ্ছেন, এভাবে কিন্তু আমরা দেখিয়ে দিলাম, ঠিক এইভাবে এটা আস্তে আস্তে দেখুন এইভাবে এগিয়ে যাবে, এই দেখুন যাচ্ছে। তাই এগুলো কিন্তু বীরভূম এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এইগুলোতেও প্রভাব থাকবে। এই যে বাঁকুড়া রয়েছে, তাই এই যে এলাকাটা রয়েছে ভালো করে দেখে নিন একদম সোমবার রাতের দিকে একদম বর্ধমান, বাঁকুড়া, কোতুলপুর পর্যন্ত যে এলাকা রয়েছে এই এলাকা ধরে কিছুটা মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম। সুতরাং একদম ঝাড়খণ্ড, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতে আসানসোল, দুর্গাপুর যেটা রয়েছে সেখানে অতটা ঝড় থাকবে না, কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। সাতাশ তারিখ ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত কিন্তু হতে পারে, এইভাবে এগোবে, তাই সতর্কতা রয়েছে। এবং আসাম, মেঘালয়ে লাল সতর্কতা জারি করা রয়েছে। এবারে এটাকে আপনাদের দেখাবো যে বৃষ্টিপাতগুলো কীভাবে, ইতিমধ্যেই কিন্তু মেঘের উৎপত্তি আমরা দেখতে পেরেছি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড় সৃষ্টি হয়ে শুরু হচ্ছে, আস্তে আস্তে ঝোড়ো হাওয়া বইছে, রাত থেকে বৃষ্টিপাত বাড়বে এবং রবিবার সকাল থেকেই দেখা যাবে যে বৃষ্টিপাত হচ্ছে। জলপাইগুড়ি এখানে উড়িষ্যা থেকেও ভারী বৃষ্টিপাত বলেছে। এখানে দেখুন দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, নামখানা, পোসারগঞ্জ, ফ্রেজারগঞ্জ, বেলদা, বালুচক, দাঁতন যা রয়েছে এই এলাকাতে বৃষ্টিপাত বাড়বে, তাই ভারী বৃষ্টিপাত হবে। এই যে ছাব্বিশ তারিখ দুপুরবেলার মধ্যে বৃষ্টিপাত মোটামুটি মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এদিকে এবং মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে দেখুন এখানেও বৃষ্টিপাত থাকবে। প্রচণ্ড যে গরম চলছে সেই গরম আর থাকবে না, ঠান্ডা হয়ে যাবে। খোয়াই, হোজাই, আমবাসা, আগরতলা, উদয়পুর, মগিয়াবাড়ি, বেলোনিয়া, লক্ষ্মণ, চাগারিয়া, এখানে ফটিকছড়ি, হাটবাজারি, চট্টগ্রাম, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, চরফ্যাশন, মির্জাপুর, এখানে কিন্তু গৌর নদী থেকে টুঙ্গিপাড়া, রায়পুর, চাঁদপুর, এখানে মকসুদপুর থেকে মুন্সিগঞ্জ, দোহার, হোমনা, ঢাকা, রাজবাড়ি থেকে শুরু করে ফরিদপুর, মাদারীপুর, এগুলোতে কিন্তু পাংশা, আলমডাঙ্গা, লোহগড়া, কোটচাঁদপুর, ঝিনাইদহ, দর্শনা, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দননগর, খড়দা, পানিহাটি, সোদপুর, কলকাতা উত্তর দক্ষিণ, দমদম, পান এখানে কিন্তু রয়েছে নিউ টাউন, বারুইপুর, বিষ্ণুপুর, গোসাবা, সন্দেশখালী প্রচুর পরিমাণে কিন্তু সতর্কতা থাকছে। সুতরাং সন্দেশখালী থেকে শুরু করে এই দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতার দিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতও হবে, এর পাশাপাশি ছড়াবে বৃষ্টিপাত। সুতরাং এই ছাব্বিশ থেকে সাতাশ এই সময়কালটাতে মুর্শিদাবাদ, মালদা এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত যখন ধীরে ধীরে উঠবে, এইভাবে যখন উঠবে, এই যে ছাব্বিশ তারিখ রাতেই কিন্তু কলকাতা, হাওড়া এবং হুগলি এবং তার সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমানের দিকে এবং বাংলাদেশে খুলনা, বরিশালে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হতে থাকবে। দেখুন মেন হচ্ছে এই দিকটাতে কম থাকছে, একটু হালকা মাঝারি করে থাকবে, কিন্তু এই এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ হবে। তাই মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম, পূর্ব বর্ধমানটা, কলকাতা, হাওড়া, হুগলি, বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এর পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ ব্যাপক পরিমাণ বৃষ্টিপাত পাবে। এবারে উত্তরবঙ্গ যখন যাবে এটা সাতাশ তারিখে আস্তে আস্তে দুপুরবেলা পর থেকে এগুলো পরিষ্কার হতে থাকবে দক্ষিণ ভাগ।
এই পরিষ্কার হয়ে গেল, কলকাতা ছেড়ে গেল। কলকাতা সাতাশ তারিখ সন্ধ্যের দিকে আর বৃষ্টিপাত থাকবে না বা বিকেল দিকে থাকবে না। এবার এটা উত্তর পূর্ব দিকে যখন যাবে তখন কিন্তু সাতাশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে মালদা, দিনাজপুর, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, সামান্য নদিয়া, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ঢাকা রয়েছে এখানে, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর, আলি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়, পশ্চিমবঙ্গে ত্রিপুরা সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চট্টগ্রামের দিকেও আঠাশ তারিখে হতে থাকবে এবং এই সময়তেই প্রবল ভারী বর্ষণ হতে থাকবে। দেখুন এক্সট্রিম হেভি রেনফল হতে থাকবে। পুরো বিষয়টিকে দেখিয়ে দিলাম। দিয়ে উনত্রিশ তারিখে গিয়ে এটা কিন্তু কমে যাবে এবং তখন এখানে আর কোনো কিছু থাকবে না। আশা করি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে যে রবিবার সোমবারের মধ্যেই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত কয়েক ক্ষেপে কয়েক দফায় হবে। সারাদিন আকাশ মেঘলা থাকবে, রোদের দেখা পাওয়া যাবে না। জিএফএস মডেলটাও একবার আপনাদের দেখিয়ে দেবো। জিএফএস মডেলে কীভাবে যাবে, জিএফএস মডেলটা দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো বিষয়গুলিকে। ভিডিওগুলো একটু লম্বা লম্বা হয়ে যাচ্ছে। তো পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ এটা কিন্তু বলছে সরাসরি একদম খুলনা বিভাগের ঠিক সাতক্ষীরার পাশ ধরে চব্বিশ পরগনার পাশ ধরে যাবে। সেক্ষেত্রেও কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়ার উপর দিয়ে প্রভাব থাকবে এবং চট্টগ্রাম, বরিশালে প্রভাব থাকবে। ঢাকার পাশ দিয়ে যাবে, সেক্ষেত্রে ঢাকাতে এবং রাজশাহী, ময়মনসিংহে প্রচুর বৃষ্টিপাত হবে। সেক্ষেত্রে যেটা হবে পশ্চিমের দিকে জেলাগুলোতে একটু কম থাকবে। আর যেটা আপনাদের যেটা বলবো, এই মুহূর্তে যদি দেখাই যে আইকন মডেলটিকে দেখাবো, আইকন মডেলেও কিন্তু প্রায় একই রকম রয়েছে। এই যে ছাব্বিশ তারিখ কেন্দ্রটা দেখতে পাচ্ছেন, এটা ঠিক এরকমভাবে কলকাতার উপর দিয়ে আইকন মডেলটা বলছে কলকাতাকে একদম টার্গেট করে এগিয়ে যাবে। সুন্দরবন টার্গেট থাকবে, কিন্তু ওটা সরাসরি আমফানের মতো করে কলকাতার উপর দিয়ে এটা এগিয়ে যাবে এবং বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমের উপর দিয়ে কিন্তু এটা অনেকটা গতিবেগ নিয়ে ঠিক নদিয়ার মুর্শিদাবাদ দিয়ে এটা মেহেরপুরের কাছ ধরে প্রবেশ করে যাবে এবং ময়মনসিংহ, সিলেট এদিকেও যাবে এবং রংপুর, রাজশাহী হয়ে এটা আসাম, মেঘালয় প্রবেশ করবে। সেক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকেও ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি হতে থাকবে। এই আপাতত রয়েছে। আমাদের পরবর্তী আপডেটে আরও আপডেট জানাবো। ধন্যবাদ।